নতুন বাংলাদেশকে দেখব হ্যাঁ আপনারা আমাদেরকে নতুন বাংলাদেশ উপহার দিছেন সন্ধ্যার পরে কোনো পুরুষ মানুষ ছাড়া আমরা বের হইতে পারি না দুই হাজার টাকার বেশি সাথে রাখতে পারি না হাজার হাজার চিন্তায় উপহার দিছেন অনেক অনেক ডাকাতি উপহার দিছেন অনেক অনেক লাশ উপহার দিছেন নতুন বাংলাদেশ এটা যদি জুলাই মাসে জানতাম আমি অন্তত এই স্বাধীনতার জন্য যাইতাম না ভাই আমি নারী হিসেবে লজ্জিত আমি বাংলাদেশ হিসেবে লজ্জিত আমি বাঙালি জাতি হিসেবে লজ্জিত আমি আজকে আসার সময় খেয়াল করছিলাম মার্কেটগুলোতে প্রচন্ড ভিড় ঈদের জামা কিনে দিচ্ছে বাপ ভাইরা তাদের মা বোনদের আপনাদের বাপ ভাইদের উদ্দেশ্যে বাংলাদেশের ছেলেদের উদ্দেশ্যে আমি বলছি মা বোনদেরকে আপনারা জামা কিনে দিচ্ছেন ঈদের জামা আপনার বোনের আপনার আর যদি ইজ্জতি না থাকে ওই ঈদের কিনে দিচ্ছি ঈদের আমার আশি বছরের মাও বাংলাদেশে সেফ না আমার আট বছরের আসিয়া ফোনটাও বাংলাদেশে সেফ না আর আমি ডক্টর মোহাম্মদ ইনুস স্যারের উদ্দেশ্যে দৃষ্টি আকর্ষণ করে বলছি দাফিয়া আসিয়াকে দাফন করে দিচ্ছেন আপনারা আমাদের প্রতিবাদকে কিন্তু দাফন করতে পারবেন না আপনারা আমরা যখন জুলাইয়ের আন্দোলনে যাই আমার শহীদ বন্ধু আমাকে বলে গিয়েছে আমাদের ঢাকা শহরের অলিতে গলিতে অনেক লেখা দেখবেন লেখা আছে শহীদদের বক্তব্য সেখানে লেখা ছিল আমার বাবা নেই আমার একটি ভোন আছে তোমরা সবাই আমার ভোনটাকে দেখে রেখো আমরা এই আসিয়াকে দেখে রেখেছি আজকে আসিয়ার দাফন হচ্ছে রাত দশটায় আপনাদের সবার উদ্দেশ্যে বলছি আমার ওই বন্ধুটা যদি জানতো আজকে তার ভোন আসিয়া ধর্ষিত হয়ে মারা যাবে সে কখনোই তার বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশটাকে স্বাধীন করতো না আমি মৃদুল যখন জুলাইয়ের আন্দোলনে যাই পিছন দিয়ে গন্ডগোল হয়েছিল ভাই তখন মনে হয়েছিল এই বুঝি শেষ বাপ ভাইয়ের সাথে আর দেখা হবে না মার সাথে আর দেখা হবে না শেষ দেশের জন্য জীবনটা দিলাম আর কি কিন্তু যখন বেঁচে ফিরলাম মায়ের চোখের দিকে তাকাই বলছিলাম আমার মাতৃভাষা আমার বাংলাদেশ আমার মাকে হয়তোবা নতুন করে সাজাবো নতুন দৃষ্টিকোণ থেকে দেখবো আজকে আসি মৃত্যু হয়েছে জাগায় জাগায় পোস্টার হচ্ছে জাগায় জাগায় ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে আমার ভাইয়েরা কিন্তু আজকে আমাদের বাংলাদেশে মানে প্রতিবাদটা হয়ে গেছে কেমন যেন ফেসবুক ভিত্তিক কেন বললাম আমরা এখনই ফেসবুকে স্ট্যাটাসটা শেয়ার করছি কিছুক্ষণ পরেই ওই যমুনাতে বসুন্ধরায় যায় শপিং করতেছি কিন্তু এই বাঙালি জাতি গান লিখে গেছিল এই বাঙালি জাতি দেশ সাত দিন করার সময় বলছিল মোরা একটি ফুলের ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি একটি মুখের হাসির জন্য অস্ত্র ধরি আজকে আসিয়ার মতো আট বছরের ফুলটার জীবন তস্ন হয়ে গেল ফুলটা ঝরে পড়ে গেল হাজার হাজার ধর্ষিত নারীর এরকম সুন্দর সুন্দর ফুল ফুলের মতো চেহারাগুলো আমরা আজকে ধর্ষিত নারী